জানিয়ে দেব পৃথিবীকে ভালোবাসি তোমাকে, বেঁধেছি তোমায় নিঃশ্বাসে।
নামটা শুনেই বোঝা যায় যে একটু অন্যরকম কিছু। এটা নতুন ছেলেমেয়েরা কাজ করছে এবং নতুনদের নিয়ে কাজ করতে আমি সবসময় পছন্দ করি। নতুনদের দিয়ে যদি সুন্দর কিছু করা যায়, দর্শকরা চায় সবসময় নতুন কিছু। তো সেই হিসাব করে বলতে গেলে আজকে আমাকে বলতে হয় যে the story of Samara একটা নতুন কিছু দর্শকদের উপহার দেবে আমার বিশ্বাস। আসলে সত্যি অডিওটা এখন একটা খুব টাফ হয়ে গেছে। বাংলাদেশের যে আমাদের যে কালচার, আমাদের যে অডিওর যে চিন্তা ভাবনাটা, আমরা যে ধরনের গান পছন্দ করে থাকি, আমরা কেন জানি এখন হারিয়ে ফেলেছি সবকিছু। এখন মনে হয় আধুনিক গান আর চলচ্চিত্রের গান এক হয়ে গেছে, কিন্তু চলচ্চিত্র আসলে চলচ্চিত্রের গান অন্যরকম। আমি যেটা দেখেছি, আমরা যখন কাজ করতে এসেছি, যে চলচ্চিত্রে গান গাওয়ার জন্য সমস্ত শিল্পীরা, কণ্ঠশিল্পীরা সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করে চলচ্চিত্রে গান কখন গাইতে পারবে। কারণ একটি চলচ্চিত্রে গান গেয়ে একটা সুপারহিট হওয়া যায় এবং সেখান থেকেই দর্শকরা সেই শিল্পীকে পছন্দ করেন। কিন্তু এখন সেই গান আমরা পাচ্ছি না, সেই শিল্পীও পাচ্ছি না। আসলে আলাউদ্দিন হক যেটা বললেন যে আসলে চলচ্চিত্রের গানে যেটা এক্সপ্রেশন সহ গাওয়া, যে গানটা দর্শকদের অন্যরকম লাগবে, দর্শক শিল্পীর কণ্ঠে গান শুনে চিন্তা করবে যে এটা এই আর্টিস্টটা কি পারফরমেন্স করেছে, কিন্তু সেটা এখন পাওয়া যাচ্ছে না।
Let me know that you love me, let me know that you miss me. তুমি আমার ভালোবাসা জেনে রেখো তুমি, তুমি ছাড়া নেই কিছু, তোমাকেই চাই শুধু।